দর্শকের মাঝখান থেকে মাত্র কয়েকজন হাত তুললো। এই সাইড থেকে বোধহয় একজন, এদিক থেকে দুই একজন, আর এদিকে দুই একজন। তো এখানে কি আর কারো হাত নেই? না, কাউকে জোর করে নয়, যার হাত আছে সে একটু হাতটা তুলবে দেখি। কার কটা হাত আছে এখানে? যার হাত থাকবে সেই কিন্তু হাত তুলবে, ঠিক আছে? আচ্ছা, হাতটা তুলে রাখো, নইলে বুঝবো না কোথায় হাত উঠেছে আর কোথায় হাত ওঠেনি, তাই না? একটু এই সাইডে আমার দিদি ভাইরা, কতক্ষণ চুপচাপ বসে বসে গান শোনা হবে? এদিকে সবাই মিলে একটু দুটি বাহু তুলে। আচ্ছা, যে এক হাত তুলছে সে কিন্তু পরের জন্মেই এক হাত পেয়ে জন্মাবে। হরি বল, হরি বল। আচ্ছা, পেছনে কি হাত নেই? একটু বড় করে তুলতে হবে একদম। দেখো দাদা ভাই কিন্তু খুব ভালো হাত তুলেছে, কেমন? আর যারা এখনো অব্দি হাত তুলছে না তাদেরকে বলবো, সময় থাকতে বাবা হরিনাম করো, নইলে সময় এমন একদিন আসবে সেদিন যতই চাইবো না কেন তার নামে দুটি বাহু কিন্তু আমরা আর তুলতে পারবো না। পারবো কি? পারবো না কিন্তু, তাই না? তাই আমার সাথে সবাই মিলে, দাদা ভাইদের পকেটে কতক্ষণ হাত থাকবে, সবাই মিলে একসাথে, সবাই রেডি? আরো একবার, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। বাহ, যেখানে হয় হরি নাম সংকীর্তন সেখানে গড়ে ওঠে মধুর বৃন্দাবন, তাই না? তো এখানে সবাই মিলে হাতে তালি দিয়ে, আওয়াজটা আমার পেতে হবে, ঠিক আছে? সেইভাবে হাতে তালি দিয়ে জোর করে হবে। সবাই রেডি হবে তো? চলো। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন পথে পথে। সবাই মিলে একসাথে তালে তালে। এদিকে সকলে মিলে একসাথে হরি বল, হরি বল, হরি বল। Hare Krishna নামে মজেছি গৌরাঙ্গিতা, আমি ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে Hare Krishna gaan.
এই কৃষ্ণ নামে মজেছিল কানাইয়ার পানা, আমি ভক্তবৃন্দের সঙ্গে নিয়ে Hare Krishna gaan. পারের করে এই মহানা, ভজরে মন Hare Krishna নাম। পারের করে এই মহানা, ভজরে মন হরে কৃষ্ণ। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, দুহাত তুলে বলবে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলবে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হাতে তালি কোথায়? ধন্যবাদ। পুরস্কার রয়েছে তবলায় সন্তুষ্ট হয়ে কালু বৈরাগ ফটিক তাকে কুড়ি টাকা দিয়ে পুরস্কার করছে। একবার সকলে মিলে জোরে হাতে তালি। একটি বিশেষ ঘোষণা, আমাদের পুজো কমিটির মন্দিরের চাবি যত সম্ভব বিকাশ সরকারের কাছে রয়েছে, আপনি অবশ্যই সম্পাদক বিজু সাহাকে দিয়ে দেবেন। চাবিটা চাবিটা যার কাছে রয়েছে, আমাদের মন্দিরের চাবি, আলমারির চাবি অবশ্যই বিজু সাহাকে দিয়ে দেবেন সম্পাদক। আপনারা বসে পড়ুন। যে সমস্ত দর্শক মন্ডলী দাঁড়িয়ে রয়েছেন আপনাদের অনুরোধ করবো আপনারা বসে পড়ুন। সামনে যথেষ্ট জায়গা, এইদিকে জায়গা রয়েছে, আপনারা চলে আসুন। রাস্তাটা জ্যাম করবেন না, আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের অনুরোধ, আপনারা বসে পড়ুন। আপনাদের বসবার জন্য আমরা জায়গার ব্যবস্থা করেছি। এখনো অনেক প্রোগ্রাম বাকি রয়েছে, আপনারা বসে পড়ুন। কারোর কোনো অভিযোগ থাকলে এখানে এসে বলবে, কেউ নিজেদের মধ্যে কোনো রকম ঝামেলা করার চেষ্টা করবে না।
হ্যাঁ, আমাদের যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের মধ্যে বাইরের কেউ থাকবে না, আপনাদের বলেছি একটু বাইরে ওটা চলে যান। ওটা আমাদের পুজো কমিটির ছেলেদের জন্য বরাদ্দ করা আছে, ওখানে নাচ গান করবে, বাইরে কেউ থাকবেন না, বাইরে কেউ ব্যারিকেডের মধ্যে থাকবেন না। আমরা চাই না কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটুক। প্লিজ যে সমস্ত দাদা ভাইরা বাইরের ব্যারিকেডের মধ্যে আছেন, আপনারা ব্যারিকেডের বাইরে চলে আসুন, আপনারা ব্যারিকেডের বাইরে চলে আসুন। আপনারা বসবার জন্য জায়গা রয়েছে, কেউ ব্যারিকেডের মধ্যে থাকবেন না, ব্যারিকেডের মধ্যে কেউ থাকবেন না, এটা অনুরোধ। আর যে সমস্ত দাদা ভাইরা দাঁড়িয়ে রয়েছেন আপনারা বসে পড়বেন। এবং একটি বিশেষ ঘোষণা, Sonu and Ghosh mobile shop, Betai Bottola, Mrinmoy Ghosh proprietor, এখানে আপনারা কিন্তু ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কিনতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন Sonu and Ghosh mobile shop. আপনারা বসে পড়ুন, অনুষ্ঠান দেখছেন, অনুষ্ঠান শুনছেন বেতাই বটতলা মা মনসা সেবা সংঘের পক্ষ থেকে।
সত্যি খুব সুন্দর পরিবেশ, আপনারা অনেক অনেক সহযোগিতা করছেন, অনেক আনন্দ করছেন। তো আমি গেয়ে শোনাবো পরবর্তী আর একখানি যেন প্রিয় গান, আশা করবো সকলের ভালো লাগবে। তো সত্যি আমরা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আছি, আমরা কিন্তু কাউকে না কাউকে ঠিক ভালোবাসি, তাই না? আমরা কিন্তু টাকা পয়সার কখনোই কাঙাল নই। এই পৃথিবীতে আমরা শুধু ছুটে বেড়াই একটু ভালোবাসা খোঁজার জন্য, তাই না? যেখানে ভালোবাসা আছে, যেখানে সুখ শান্তি আছে, সেখানে কিন্তু এই মনটা টিকে যায়, তাই না? আর যেখানে অনেক অর্থ সম্পদ থাকলেও অনেক সময় কিন্তু সেখানে সুখী হওয়া যায় না, কারণ সেখানে কিন্তু মনের শান্তি মেলে না, তাই না? তো গিয়ে শোনাবো একটু অন্য স্বাদের গান, আশা করবো সকলের ভালো লাগবে। এবং এখনকার মতো এটাই আমার শেষ গান, তারপর সকলের জনপ্রিয় শিল্পী মঞ্চে আসবে। তাই বলছি, আমি কি করিব, কোথায় যাব রে, আমি কি করিব, কোথায় যাব রে? আমি তোর পীড়িতের কাঙ্গাল, তুই আমার কি করলি হায়? তাই বলছি, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারলাম না রে। আমি কি করিব কোথায় যাব রে, আমি কি করিব কোথায় যাব রে, আমি তোর পীড়িতের কাঙ্গাল, তুই আমারে কি করলি হায়? ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারলাম না রে। বন্ধুরে, তুই নিজের মনের মতো কইরা দিয়া গেলি ব্যথা, তুই নিজের মনের মতো কইরা দিয়া গেলি ব্যথা, তবু মনে পড়ে নিষ্ঠুর Haradhan শুধুই তোর কথা। ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে। বন্ধুরে, আমি তোরি নামের প্রেম দরিয়ায় ভাসাইলাম তরি, আমি তোরি নামের প্রেম দরিয়ায় ভাসাইলাম তরি, ফুল কিনারা না পাইয়া এখন বুঝি আমি ডুবে মরি। ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে। আমি কি করিব কোথায় যাব রে, আমি কি করিব কোথায় যাব রে, কবিতার পিরিতের পাগলা তুই আমারে কি করলি হায়। ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন।